কাল ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল বাড়ির সমস্ত কাজ করে চান করে পুজোটা করে নেওয়া। আর এই দেখো বাড়ির শিবলিঙ্গকে সুন্দর করে দুধ, গঙ্গার জল, মধু, ঘি, মধু, কর্পূর দিয়ে চান করিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপরে একটু পুজো করে আরতি করে নিলাম আর একটু প্রণাম করে ঠাকুরকে ফুল দিয়ে দিলাম। আর বাড়ির পুজো শেষ করে চলে গেলাম পাশের বাড়ি একটি ছোট্ট মন্দিরে, আমি আর বিভান। আর বিভান গিয়ে সেখানে খুলতে পারছি না গেট, তাই শেষমেশ গেটটা কে খোলে, তাই মাকেই খুলে দিতে হবে। তাই বিভান অনেক চেষ্টার পরে না খুলতে পেরে আমিই খুলে দিলাম। খুলে ঢুকে গেলাম ভিতরে। আর মন্দিরটা খুবই ছোট্ট, তাই আর ওই দেখো আমাদের বাবাকে দেখা যাচ্ছে। ঢুকেই প্রথমে বিভান চারিদিকটা দেখে নিল আর ভাবছে কী করে লাইট জ্বালানো যায়, সুইচ কোথায়। এই দেখো কী করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনা। তারপরে বসে নিলাম, বসে একটু বাবাকে এবার চান করানোর পালা। আর এই যে বাবাকে আগে সবাই চান করিয়ে গেছে, তারপরে আমি আর বিভান বাবাকে চান করিয়ে দিলাম। প্রথমে আমি জল ঢেলে নিলাম, আমি বাড়ির থেকে সব নিয়ে এসেছিলাম ঘি, মধু, কর্পূর দিয়ে দুধ আর গঙ্গার জল। তারপরে আমি দেওয়ার পরে বিভান একটু জল ঢেলে দিল বাবার মাথায়।
আমি দেবে, তুমি দাও। ঠাকুরের হাতে দাও, সরে এসে দাও। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঢেলে দাও সব, সব ঢেলে দাও। দাও, সরো, বসো ওখানে, বসো, বসো ওখানে।
তারপরে ফুল, বেলপাতা, মালা দিয়ে একটু প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিলাম। আর একটা মোমবাতিও নিয়ে এসেছিলাম, সেটা জ্বালিয়ে দিলাম। তারপরে একটু ফল কেটে বাবাকে প্রসাদ দিয়ে একটু মোমবাতির তাপ দিয়ে চলে গেলাম। আর ফুল বেলপাতা দিয়ে একদম বাবা ভরে গেছে, কি সুন্দর লাগছে। তারপর বিমানের দিকে ঝাঁঝ বাজাচ্ছিলো, ঝাঁঝটা রেখে আসার সময় বিভানও একটু প্রণাম করে নিল। এতক্ষণ প্রণাম করার সময় হয়নি, বাড়ি আসার সময় প্রণাম করে নিল। তারপরে বাড়ি এসে খেয়ে দিয়ে দিয়ে নিলাম দুজনে মিলে ঘুম। বিকেলবেলা বেরিয়ে পড়লাম বিভানের মামার বাড়ি যাবার উদ্দেশ্যে। এই দেখো রাস্তায় বিভান আর বিভানের মাসিমণি। আর বিভান মেয়ে থেকে এই দুধ ছেলে থেকে হয়ে গেছে মেয়ে, তাই একটু মাসিমণির ব্যাগটা নিয়ে ও যাচ্ছে। আর মাসিমণিকে দেবে না আজকে আর ব্যাগ। আর এদিকে হাতে আছে কেক, মিষ্টি। তোমরা ভাবছো এমনি এমনি যাচ্ছি না অনুষ্ঠানে যাচ্ছি, গেস করো তো। আর এই দেখো আমি আর বিভান রাস্তা দিয়ে হাঁটু হাঁটু করে যাচ্ছি। তারপরে চলে এলাম ঘাটে। ঘাটে এসে উঠে পড়লাম নৌকায়। আর বিভানে একা একা উঠতে গেলে ওর ভয় লাগে, তাই ওর মাসিমণি ওকে তুলে নিল ধরার জন্য। তারপরে নৌকা করে চলে গেলাম বিভানের মামার বাড়ি, মানে আমার আর এক বাড়ি। আর আর ছিল আমার বাবা মায়ের আঠাশতম অ্যানিভার্সারি, তাই বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু না জানিয়েই আমরা চলে এসেছি। এসে একটু পায়েস করে নিলাম। আর কেকটা তো তোমরা দেখছো এনেছে। আর এদিকে মা বাবাকে রেডি করতে বললাম সন্ধ্যেবেলা। মা বাবা রেডি হয়ে গেল নতুন জামা কাপড় পরে। আর এদিকে পাশের বাড়ি যে বৌদি জেঠিমাকে ডেকে আনা হলো। কিছুই কিছুই করা হয়নি, সামান্য একটু কেক আর পায়েস। দীপনবাবু দেখো কেক কাটতে দেওয়া হয়নি, তাই ছুরিটা ছুঁড়ে ফেলে দিল। আর এদিকে বিভান আর সৌম্য করছে কুস্তি, কে জিততে পারে। আর সবাই দাঁড়িয়ে আছে, কেক কাটা হবে, একজনের অপেক্ষা করা হচ্ছে, সে আসলে সবাই মিলে কেকটা কেটে ফেলে। সবাই বলতে বিভান, দীপান আর বিভানের দিদুন আর দাদান।
কেক কেটে ফেললো সুন্দর করে, এই মোমবাতিটা নিভিয়ে হলো কেকের হ্যাপি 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 anniversary. বছর বছর এই দিনটি সুন্দরভাবে ফিরে আসুক। আর কিছু না করতে পারলে সামান্য কেক পায়েস মিষ্টি তো আমরা করতেই পারি নাকি। কেকটা কাটা হলো, কিন্তু কেউ খেতে পারবে না, কারণ এটা ছিল ননভেজ কেক, আর তোমরা জানো সোমবারে আমাদের নিরামিষ। তাই বিভান আর দীপানি খেলো, আর কেকটাকে ফ্রিজ সবাইকে দিয়ে ফ্রিজে রাখা হবে। তাই মা প্রথমে বাবাকে একটু পায়েস খাইয়ে দিল, কেক তো খাওয়ানো যাবে না। তারপরে বাবাও একটু মাকে পায়েস খাইয়ে দিল। আর ফটোটাই লাইটের জন্য ফটোটা একদম ভালো আসছিল না। তারপরে বাবা মাকে, মা বাবাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর দেখো ফটোটা কোন অ্যাঙ্গেল থেকে তুললে হয়। তারপরে মাও একটু মা খাইয়ে দেওয়ার পরে বাবাও খাইয়ে দিল, আর চামচটা ধরে রেখেছে ফটো তোলার জন্য। সব কিছু করা হয়ে গেল। তারপরে মা বাবাকে প্রণাম করে নিল একদম শ্রদ্ধা ভরে। তারপরে সব কিছু রিচুয়াল করার পরে সবাইকে কেক পায়েস দেওয়ার পরে আমরা তিন ভাই বোনে চলে গেলাম লুচি বানানোর জন্য। আজকে আমরা রান্না সবাই মিলে রান্না করে খাওয়াবো। আর বাবা এদিকে বসে বসে দেখো তদারকি করছে, দেখছে আমরা তিন পাগলে কী করি। আর আমরা এই দেখো তিনজনে কত গল্প করছি। আর লুচি বানানো হচ্ছে, একজন লেচি করছে, একজন বেলছে, আর একজন ভাজছে। লুচি টুচি ভাজা কমপ্লিট হয়ে গেল। আর রাত্রে ডিনারে ডিনারে ছিল লুচি, আলুর দম আর আলুর চচ্চড়ি। যেহেতু আলুর দমটা অল্প করে করা হচ্ছিলো, তাই সবাই মিলে খেয়ে দিয়ে সুন্দরভাবে সারাদিনটা কাটলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে।